Hello my dear friends, আমি কিশোর, তোমাদের সকলকে way of smart study তে স্বাগত জানাই। আজ থেকে আমরা শুরু করতে যাচ্ছি practice set, preposition, spelling check, synonyms, antonyms এর উপরে আরও গ্রামারের যে বিভিন্ন টপিকস আছে সব কিছুর উপরে আমরা প্র্যাকটিস সেট শুরু করব। গ্রুপ সি এবং গ্রুপ ডিতে যে পরীক্ষায় আসতে পারে এমন এমন ইম্পর্টেন্ট টপিকস নিয়ে। ওকে, তো চলো আমরা এখন আমাদের ক্লাস শুরু করি। দেখো, প্রথমে আছে বলা যে he is dash a red shirt. কি বোঝাতে চাচ্ছে যে সে একটি রেড শার্ট পরে আছে। তো কোন প্রেপোজিশনটি এখানে আমরা ইউজ করব? ইন, অ্যাট, অন না অফ? তোমাদের যতগুলি কারেক্ট হবে তোমরা কমেন্টে জানাবে যে কে কত পেয়েছো। ওকে, তো দেখো he is, সঠিক উত্তর হবে এখানে in. He is in a red shirt. Okay, next question, he is dash old age. সে কোন বয়সের মধ্যে আছে? ওল্ড এজের মধ্যে আছে। তো কোন প্রেপোজিশনটি এখানে সুইটেবল হবে? এখানে হবে C number option, in. He is in old age. Next, there is a book dash the table. একটি টেবিলের উপরে কি আছে? একটি বই আছে। যখন কোনো কিছু স্পষ্ট থাকবে তখন আমরা কি করি? অন বসাই। যখন একটু উপরে থাকবে তখন আমরা বসাই ওভার, আরো উপরে থাকলে আমরা বসাই অ্যাবাভ। তো এখানে আমাদের টেবিলের সঙ্গে বইটি কি আছে? টাচ করা আছে, তাই না? তো টাচ থাকলে আমরা কি বসাই? ইন, অ্যাট, অন, ওভার, কোনটি বসাই? একদম ঠিক বলেছ, অন বসাই। তাহলে there is a book on the table. Next, there is a cap dash his head. তার মাথায় একটি টুপি আছে। টুপিটি কি মাথার সঙ্গে লেগে আছে নাকি মাথার উপরে আছে? অবশ্যই লেগে আছে। তাহলে কি হবে এখানে? Option number D, on his head. The coolie was carrying a bag. কুলি তার ব্যাগটিকে একটি ব্যাগকে কি করে নিয়ে যাচ্ছে? মাথায় করে নিয়ে যাচ্ছে। অবশ্যই মাথার সঙ্গে সেটা টাচ আছে। তাহলে কি হবে? Option number C, on. Okay, এবার আমরা নেক্সট দেখব যে হচ্ছে the fans are moving dash our head, মাথার উপরে আছে, মাথার সঙ্গে টাচ নেই, তাহলে উপরে থাকলে আমরা কি জানি যে কোনো কিছু যদি টাচ থাকে, ইন আমরা তো এখানে হবে না, অ্যাট হবে না, অন হবে না। অন কেন হবে না এখানে? কারণ টাচ নেই, তাই না? হেডের সঙ্গে ফ্যান আমাদের টাচ নেই, তাহলে এখানে হবে অপশন ওভার, যে ওভার our head, আমাদের মাথার উপরে ফ্যান ঘোরে। Next, there is a picture dash the door, দরজার মধ্যে একটি কি আছে? পিকচার আছে, তাহলে এখানে কি হবে? অ্যাট না ইন না অন না ওভার? এখানে হবে ওভার the door, ডোরে কি আছে? ঝুলানো অবস্থায় আছে। ওকে, তাহলে হবে over the door. Next, he had a cut dash his left eye, left eye এর কি আছে? একটি কাটা দাগ আছে। He had a কাট, তার লেফট সাইডের চোখে একটি কাটা দাগ ছিল। তাহলে এখানে কোন প্রেপোজিশনটা ইউজ করব? In, at, on, over. আমরা এখানে ইউজ করব যে চোখের উপরে, over. Okay, over his left eye. Next question, the aeroplane is flying, কোথায় উঠছে? Dash the roofs, above, over, in or on. The aeroplane is flying above the roofs. Next, the aeroplane is flying dash the roof. দেখো এই দুটো প্রশ্নের মধ্যে তফাৎটা কি? এখানে সবচেয়ে উপরে অ্যাবাভ দেওয়া আছে, তারপরে ওভার দেওয়া আছে, এখানে অনও দেওয়া আছে। রুফের সঙ্গে তো টাচ নেই, তো এখানে অন তো হবেই না। ওভার এর ওপরে আরো কি আছে? অ্যাবাভ আছে, তো ছাদের ওপরে যাচ্ছে, সেই জন্য এখানে আমরা সব থেকে যেটা বড়, মানে সব থেকে যেটা উপরে, সেটাকে আমরা ইউজ করেছি অ্যাবাভ। এবং নেক্সট কোয়েশ্চেনে যেটা আছে, the aeroplane is flying dash the roof, তার জন্য আমরা এখানে ইউজ করব ওভার, কারণ এখানে অ্যাবাভটা নেই। যদি অ্যাবাভ থাকতো তাহলে আমরা অ্যাবাভ ইউজ করতাম, কিন্তু এখানে আছে ওভার, সব থেকে যেটা উঁচু সেটাই এখানে অপশনে দেওয়া আছে, সেই জন্য আমরা এখানে ইউজ করব over. Okay, নেক্সট আছে his income is dash 20,000 a month, মানে তার যে ইনকাম সেটা কি এক মাসে 20,000-এর কি বেশি মধ্যে, এগুলো আর কি বোঝাচ্ছে যে ইন না অ্যাবাভ না অন না ওভার, কোনটা হবে? His income is above 20,000 a month, এটা সুইটেবল। অ্যাবাভ মানে ওপরে, 20,000-এর ওপরে তার ইনকাম এক মাসে। 12 নম্বর, Amarnath cave is 18,000 feet dash sea level, সমুদ্রের লেভেলের থেকে অমরনাথ কেভ 18,000 ওপরে। তাহলে ওপরে বোঝাতে গেলে আমরা কি করব, কি ইউজ করব এখানে? ওভার, অন, ইন না অ্যাবাভ? এখানে ইউজ করব আমরা above. Okay, my father died dash Monday, যখন ডে দেওয়া থাকবে, ডেট দেওয়া থাকবে, তখন আমরা ইউজ করি কি? অন। ওকে, অন আমরা কখন ইউজ করি? ডেজ থাকলে, ডেটস থাকলে, ডেজ ডেট এগুলো যখন থাকবে তখন আমরা ইউজ করব অন। তাহলে on Monday. My father died the last month of May, মে মাসের লাস্ট মান্থে, মে মাসের লাস্ট মন্ডেতে। তাহলে এটা কোনটা অপশন হবে? অ্যাট, ওভার, ইন না on? On Monday, on the last Monday of May, মে মাসের বলেছে কি মন্ডেতে। যদি এখানে বলতো অফ মে তাহলে আমরা ইউজ করতাম এখানে ইন, কারণ যখন মান্থ, ইয়ার, ডিকেটস এগুলি ইউজ করব তখন আমরা ইন বসাই। ওকে, they often visit, তাহলে এখানে আগেরটা 14 নম্বর কি সঠিক উত্তর? On. They often visit dash Sunday, they often visit me dash Sunday, তারা রবিবার করে আমার সঙ্গে কি প্রায় দেখা করে। সঠিক উত্তর কি হবে এখানে? ইন, ওভার, অন না অ্যাট?
They often visit me on Sunday. Day আছে তাই না, তার জন্য আমরা কি ইউজ করেছি? অন। যে ডে এবং ডেট থাকলে আমরা অন ইউজ করব। মান্থ, ইয়ার, ডিকেটস এসব থাকলে আমরা ইউজ করব ইন। ওকে, নেক্সট আছে ইন্ডিয়া বিক্যাম ফ্রি, ডেট আছে এখানে 15 অগাস্ট। তাহলে কি বলেছি যে ডে এবং ডেট থাকলে আমরা ইউজ করি, কি ইউজ করি? ইন, অ্যাবাভ, অন, ওভার। আমরা ইউজ করি on, on August. Okay, I shall finish this work dash a month. দেখো মান্থ আছে, এবার মান্থ ইউজ করলে আমরা কি ইউজ করবো এখানে preposition? Over, on, in, above. ঠিক বলেছ, ইন ইউজ করবো আমরা এখানে, in a month. She will return from Mathura dash a month. যখনই মান্থ লেখাটা আছে তখন আমরা কিছুই দেখবো না, শুধু দেখবো ইন আছে কিনা, in a month. Okay, I shall come dash a month. দেখো এই অপশনের মধ্যে আবার ইন নেই, তাহলে আমরা কি করব? মান্থ তো আছে কিন্তু ইন নেই, অ্যাট আছে, ওভার, উইথ ইন, অন। দেখো ইন এবং উইথ ইন এই দুটোর মানে প্রায় একই, যে এক মাসের মধ্যে, এই মাসের মধ্যে বা এক মাসের মধ্যে। তাহলে এখানে হবে within. I shall come within a month, আমি এক মাসের মধ্যে আসব। She will return from Mathura, এখানেও ইন নেই, ড্যাশ এ মান্থ, তাহলে কি হবে? Within a month. Okay, যে এক মাসের মধ্যে সে ফিরে আসবে। যদি ইন থাকে ইন হবে, উইথ ইন থাকলে উইথ ইন হবে, দুটো একসাথে থাকবে না। যদি দুটো একসাথে থাকে তাহলে সেটা ভুল অপশন আছে সেখানে। ওকে, তো যে কোনো একটা দিলেই হয়ে যাবে। Next, distribute the mangoes dash him and me. দেখো এখানে দুজন বলা আছে, দুজনের যখন দুজন থাকবে তখন আমরা ইউজ করব কি? বিটুইন। এবং দুজনের যখন বেশি থাকবে তখন আমরা ইউজ করব কি? অ্যামং। ওকে, বা অ্যামংস্ট।
এ দুটো কখন ইউজ করব সেটা আমরা যখন এখানে করব এক্সাম্পল তখন আমরা বুঝে যাব। ওকে, তাহলে distribute the mangoes dash him and me, তাকে এবং আমার মধ্যে ম্যাঙ্গো ডিস্ট্রিবিউট করতে বলেছে এখানে। তাহলে কি হবে, দুজন আছি তো দুজন ইউজ থাকলে আমরা এখানে ইউজ করব বিটুইন। নেক্সট দেখবো Jaya was sitting dash her father and her mother, তার বাবা এবং মায়ের মাঝে, তো দুজন আছে, তার মাঝে থাকলে কি হবে, দুজনের মাঝে থাকলে আমরা ইউজ করব between. Divide the cake you and me, এখানেও দুজনের মধ্যে ডিভাইড করতে বলেছে, তাহলে আমরা ইউজ করব কি এখানে between. The court runs 10 AM and 4 PM, মানে 10টা থেকে 4টার মধ্যে কোর্ট চলে, তাহলে দুটো টাইমের মাঝে বলেছে, তাহলে কি হয়েছে এখানে between 10 AM and 4 PM, the court runs between 10 AM and 4 PM. Next, there is friendship dash him and her, এখানেও দুজনের কথা বলেছে, তাহলে কি হবে এখানে between. Okay, next, distribute the mangoes dash the four boys, দেখো এখানে দুজনের থেকে এখন বেশি হয়ে গেল, তাহলে আমরা কি করব অ্যামং অথবা অ্যামংস্ট। এই অ্যামং ইউজ করি আমরা কনসোনেন্ট সাউন্ডের আগে এবং অ্যামংস্ট ইউজ করি আমরা ভাওয়েল সাউন্ডের আগে। এবার এখানে দেখব যে কোথায় ভাওয়েল এবং কোথায় কনসোনেন্ট আছে। ডিস্ট্রিবিউট the mangoes, দা যে আছে টিটা কি আমাদের কনসোনেন্ট, তো সেখানে আমরা ইউজ করব কি among the four boys. Divide the cake the children, children কি, চিলড্রেন মানে হচ্ছে দুজনের বেশি, এই চিলড্রেনের সিঙ্গুলার কি, চিলড্রেনের সিঙ্গুলার হচ্ছে চাইল্ড। আমাদের পরীক্ষাতে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি হবে সেখানে কিন্তু সিঙ্গুলার এবং প্লুরাল আসবে, যেটা আমাদের বলেছে যে সিলেবাসটা চেঞ্জ হয়েছে সেখানে তো দেওয়া আছে সিঙ্গুলার প্লুরাল আসবে। ওকে, এরও আমি প্র্যাকটিস সেট আমি নিয়ে আসবো। তাহলে এখানে চিলড্রেন যে আছে দুইয়ের বেশি এবং টিটা যে আছে এটা কি কনসোনেন্ট, তো আমরা এখানে ইউজ করব among. Next, distribute the mangoes dash us, Yuta কি এখানে বলতো ভাওয়েল, তো আমরা এখানে কি জেনেছি যে আমরা ইউজ করব এখানে অ্যামংস্ট। যখন ভাওয়েল সাউন্ড উচ্চারিত হবে তখন আমরা অ্যামংস্ট ইউজ করব। Okay, next, divide the cake dash our friends, কিন্তু এখানে বলেছে যে দুজনের বেশি ফ্রেন্ডস, কিন্তু এখানে শুরুটা কি হয়েছে আওয়ার, ওটা কি আমাদের ভাওয়েল, তো আমরা এখানে ইউজ করব ওকে, কি ইউজ করব ও এর জন্য, আমরা এখানে ভাওয়েলের জন্য ইউজ করব amongst.
There is a treaty dash this 5 countries. পাঁচটা কান্ট্রির মধ্যে, পাঁচটি শহরের মধ্যে ট্রিটি হয়েছে। ওকে, তাহলে এখানে তো 5 আছে, কিন্তু এই দুটো অপশন যে দেখতে পাচ্ছ 30 নাম্বার এবং 31 নাম্বার প্রশ্ন, এখানে আছে ট্রিটি অ্যালায়েন্স। ওকে, যখন তোমাদের একটি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি আমি, যখন আমাদের ইন্ডিয়া টিম, অস্ট্রেলিয়া টিম এবং যদি আমাদের থাকে নিউজিল্যান্ড, ধরে নিলাম উদাহরণ হিসেবে, যখন খেলা হয় তখন কি তিনটা টিম একসাথে খেলে? খেলে না, তাই না? তখন কি হয়, যে কোনো দুটো টিমের মধ্যে খেলা হয়, এই টিমের সাথে ইন্ডিয়ার সাথে অস্ট্রেলিয়া বা অস্ট্রেলিয়ার সাথে নিউজিল্যান্ড বা নিউজিল্যান্ডের সাথে ইন্ডিয়া। তো এক সময়ে যে কোনো দুটো টিমের সঙ্গে খেলা হবে, একই টাইমে যে কোনো দুটো টাইমের সঙ্গে খেলা হয়, তাই না? তো সেরকমই যখন কোনো চুক্তি হয়, ট্রিটি মানে কি চুক্তি, ট্রিটি মানে কি চুক্তি যখন হয় পাঁচটা কান্ট্রির মধ্যে হয়েছে, কিন্তু একই টাইমে কি হয় দুজনের মধ্যে হয়, দুজনের মধ্যে। এখানে যদি তোমরা অপশন অ্যামং বা অ্যামংস্ট করেছো তো ভুল, এখানে উত্তর হবে বিটুইন, কারণ একই টাইমে দুটি দেশের মধ্যেই চুক্তি হচ্ছে, তাহলে এখানে সঠিক উত্তরটা কি বিটুইন। তো তোমাদের এইরকম ধরনের পরীক্ষা আসতে পারে কিন্তু একটু। Okay, last question, there is an alliance dash the four countries. চারটা কান্ট্রির মধ্যে কি হয়েছে, জোট হয়েছে। তো যখন চারটা কান্ট্রি জোট হয়েছে তখন একে অপরের সাথে তারা জোট করেছে, তাই না? চারটি কান্ট্রি একে অপরের সাথে করেছে, এর সাথে এ, এর সাথে এ, বা এর সাথে এ করেছে, বা এর সাথে এ করেছে, মানে একই টাইমে দুটো কান্ট্রির মধ্যেই জোট হয়েছে, বুঝতে পারলে? তো এরকম প্র্যাকটিস সেট পেতে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ওকে, তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।